জয়পুর গ্রামে বাস করত এক কৃষক পরিবার, যার পুরো পরিবারটা বন্দী ছিল এক জিনের কবলে। ঘটনাটা শুরু হয়েছিল কৃষক ও তার বউকে দিয়ে। কৃষকের ছিল দুই মেয়ে। একদিন কৃষক বাজারে যাবার সময় তার বউকে বলল, গিন্নি, ও গিন্নি, আরে তাড়াতাড়ি গুছিয়ে নাও, এই মেয়েদের যে এত গোছাতে দেরি হয় কেন কে জানে।
এজন্যই তোমার সাথে কোথাও যাওয়াই ছেড়ে দিয়েছি। আমি যাব না তোমার সাথে।
আচ্ছা আচ্ছা গিন্নি, আমার ঘাট হয়েছে, এই যে কান ধরছি, আর কোনো দিনও তোমার নামে বদনাম করব না। উফ! এ কথা বলবার সাথে সাথেই তাদের মেয়ে দুটো হেসে উঠল। তার ছোট মেয়ে রীতা বলল,
মা, আমাকেও তোমাদের সাথে বাজারে নিয়ে চলো না মা, আমি বাড়িতে থাকবো না।
মা, আমরা এক্ষুনি চলে আসবো। তোর জন্যে আসার সময় অনেক মিষ্টি নিয়ে আসবো, কেমন?
তাদের মেয়ে দুটোকে রেখে তারা বাজারের দিকে গেল। হঠাৎ দেখল একটা বাড়ির সামনে অনেক লোক দাঁড়িয়ে আছে।
ওগো, ওখানে কি হয়েছে? ওই বাড়িটার সামনে এত মানুষ কেন?
ঠিক বুঝতে পারছি না, চলো তো গিয়ে দেখি।
এখানে কি হয়েছে? এত মানুষ কেন?
আর বলেন কেন, এই ছেলেটার পরিবার খুন হয়েছে, কিন্তু এ যে কার কাছে থাকবে তাই নিয়ে কথা হচ্ছে, কেউ ওকে নিতে চাইছে না। কেউ যদি নিতে না চায় তাহলে একে আমরা আমাদের সাথে নিয়ে যাব। কি বলো গিন্নি?
আমরা একে কোথায় নিয়ে যাব? এমনিতেই আমাদের দুটো মেয়ের মুখে খাবার দিতেই হিমশিম খাই, তার উপর একে নিয়ে আবার কোথায় যাবে?
তুমি চুপ করো, আমাদের তো ছেলে নেই, আজ থেকে এই আমাদের ছেলে। টিনা আর কোনো কথা বলল না। সেদিন তারা আর বাজারে না গিয়ে ছেলেটিকে নিয়ে বাড়ি চলে আসলো।
মা, তোমরা এত তাড়াতাড়ি ফিরে এলে যে? আর এই ছোট্ট ছেলেটা কে মা?
মা, এটা তোমাদের ভাই, আজ থেকে তুমি এর সাথে খেলা করবে, কেমন?
আমাদের ভাই? তাহলে আজ থেকে তো খুব ভালো হবে, আমরা একটা নতুন ভাই পেলাম। তুমি চুপ করো বুবু, আমি একে ভাই বলে মানি না, আর না আমি এর সাথে খেলা করব।
বড়দের মুখে মুখে তর্ক করিস, এই জন্যই কি তোদের এত কষ্ট করে মানুষ করেছি?
তাই বলে তুমি আমার মেয়েকে মারবে?
মেরেছি বেশ করেছি, একে ভালো শিক্ষা দাও যেন বনির সাথে আর কোনোদিনও এমন না করে।
সেদিন রাতে তারা সবাই একসাথে খেতে বসল। ইনা বনির কাছে জিজ্ঞেস করল,
ভাই, তোমার নাম কি? আর তোমার বাবা মা কিভাবে মারা গেল?
আমার নাম বনি। আমার বাবা মা কিভাবে মরেছে সেটা আমি জানি না।
যাহ, আলোটা নিভে গেল। যাও, যে যার মতো গিয়ে শুয়ে পড়ো।
সবাই যে যার মতো শুয়ে পড়ল। মাঝরাতে রিতার প্রসাব লাগল। সে কাউকে না ডেকে আলো নিয়ে একা একাই বাইরে চলে গেল। হঠাৎ দেখল বনি একটা গাছের নিচে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে।
এই মাথা মোটাটা বাইরে কি করছে? একে ভূতে ধরুক, আমার দেখার দরকার নেই।
সে যেই পা বাড়ালো, হঠাৎ আলোটা নিভে গেল। সে দেখল খুব ভয়ঙ্কর কালো কেউ তার মুখের কাছে দাঁড়িয়ে আছে। রীতা ভয়ে জোরে চিৎকার করে উঠল,
আ মা, মা তুমি কোথায়? বাইরে বেরিয়ে এসো।
কি হয়েছে রে মা, তুই এত রাতে বাইরে কেন? আর এত জোরে চিৎকার করছিলি কেন?
মা, এখানে ভয়ঙ্কর দেখতে কেউ ছিল মা, সে আমার সামনে দাঁড়িয়েছিল।
এটা তোর মনের ভুল, যা ঘরে গিয়ে শুয়ে পড়। রীতা ঘরে গিয়ে দেখল বনি ঘরের ভেতরই শুয়ে আছে। সে মনে মনে বলল,
আমি তো একে বাইরেই দাঁড়িয়ে থাকতে দেখলাম, তাহলে এ এখানে শুয়ে আছে কিভাবে? তাহলে বাইরে ওটা কে ছিল? কাল তোর কি হয়েছিল রে? ওভাবে চিৎকার করছিলি কেন? বুবু, আমি কাল বনিকে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম। কিছুক্ষণ পরে আমার সামনে ভয়ঙ্কর কাউকে দেখলাম। ওসব তোর মনের ভুল। ওই দেখ, বনি তো দাঁড়িয়ে আছে। যা একসাথে খেলগে। না, আমি ওর সাথে খেলবো না।
সেদিন রীতা ও দুজন বাচ্চা একসাথে খেলছিল ও বনিকে নিয়ে হাসাহাসি করছিল। একসময় রীতা তাদের ভেতরে একটা মেয়েকে মারল। সে যখন কাঁদছিল, রীতার মা এসে বলল,
আরে কি হলো, তুই কাঁদছিস কেন জেবা?
মা, বনি ওকে মেরেছে,
টিনা গিয়ে বনিকে মারতে লাগল।
আপদ একটা আমার ঘাড়ে দিয়ে গেছে, দূর হ আমার সামনে থেকে। বাচ্চাদের ধরে মারছিস, নিজের তো বাপ মাকে খেয়েছিস, এবার আমাদের খাবি নাকি?
টিনা এ কথা বলে সেখান থেকে চলে যাবে। ইনা বনিকে বলবে,
রাগ করিস না ভাই, মা একটু রাগী, দেখবি একটু পরে তোকে আবার যত্ন করবে।
সেদিন রাতে তারা খেয়ে ঘুমিয়ে পড়ল। হঠাৎ টিনা জেগে শুনতে পেল কেউ যেন তাকে ঘরের বাইরে ডাকছে। টিনা উঠে বাইরে গেল।
কে কে ডাকছে আমাকে? কে বাইরে? দরজা কেন বন্ধ করলে?
টিনা দেখল খুব কুৎসিত কালো একটা অবয়ব দাঁড়িয়ে আছে। হঠাৎ লাইটের আলো বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পরে আবার লাইটটা যখন অন হলো, দেখল তার সামনে সেই অবয়বটা দাঁড়িয়ে আছে।
কে কে তুমি? আমাকে আমাকে ছেড়ে দাও, আমাকে ঘরে যেতে দাও।
আমি তোর মৃত্যু, তোর সময় শেষ। অবয়বটা টিনাকে খুব নৃশংসভাবে মেরে ফেলল। পরের দিন সকালে জাকা বাইরে বেরিয়ে এসে দেখল, গিন্নি, তোমার এ কি হলো? এভাবে তোমাকে কে মারল?
মামা, তোমার এ কি হলো? এই অলক্ষণে ছেলেটা সেই দিন বাড়িতে এসেছে, সেই দিন থেকে কিছু না কিছু করছে।
এভাবে সেদিন সারা দিন কাটবার পরে রাতে রীতা ও ইনা যখন ঘুমাতে গেল, ইনা দেখল বনি জানলার ধারে দাঁড়িয়ে আছে।
কিরে ভাই, এইভাবে দাঁড়িয়ে আছিস কেন? আর সারাদিন তুই এমন চুপ করে থাকিস কেন? আমাদের সাথে কথা বললেও তো তোর একটু ভালো লাগে।
ইনার কথায় বনি কোনো উত্তর দিল না। ইনা এসে শুয়ে পড়ল। সেদিন রাতে তারা দেখল ঘরের ভেতরে কে যেন কান্না করছে ও বলছে, চলে যা এখান থেকে, না হয় তোরা সবাই মরবি। চলে যা, চলে যা তোরা।
বুবু, আমার খুব ভয় করছে। চুপ কর বোন, আমি তো আছি, ভয় পাস না।
পরের দিন সকালে সবাই এক জায়গায় খেতে বসল। একটা কুকুর এসে বনিকে দেখে খুব ডাকতে লাগলো। বনি কিছু সময় তাকিয়ে থাকবার পরে কুকুরটা চলে গেল। এতে সবাই খুব অবাক হল। ইনামা, আমি মাঠে গেলাম, তোরা বাড়িতে থাকিস।
আচ্ছা বাবা, কাল সকাল সকাল বাড়িতে এসো, এমনিতে সময়টা ভালো যাচ্ছে না। দরজাটা খোলো, কে আসো ভেতরে? আমার বোনকে ছেড়ে দাও, দয়া করে মেরো না আমার বোনকে। বুবু বাঁচাও, বাঁচাও আমাকে বুবু, কোথায় তুমি?
রীতা, রীতা, রীতা।
কে কে তুমি? আমার কাছে আসবে না, চলে যাও, চলে যাও বলছি।
<laughs> আমি আমি আসলে একটা শয়তান। তোকে বলি দিয়ে আমি আজ জেগে উঠব। <laughs> বনি ঘরের ভেতরে রীতাকে বলি দিয়ে ও রক্ত দিয়ে গোসল করল। এমন সময় ঘরের দরজা খুলে গেল। ইনা ও জাকা ঘরে এসে দেখল,
এটা তুই কি করলি? আমার বোনটাকে মেরে ফেললি?
<laughs> আমি বনি না, আমি একটা শয়তান জিন। এতদিন তোরা আমার কাছে বন্দি ছিলি। <laughs> তোকে আমি আশ্রয় দিলাম আর তুই আমার মেয়েটাকে মেরে ফেললি। তোরা দুজন আমাকে ভালোবেসেছিস, তোদের দুজনকে তো আমি বাঁচিয়ে রেখেছি। আর তাছাড়া আমার মনে কোনো মায়া নেই। আমার বাবা মাকেও আমি মেরেছি।
মানে?
আসলে বনি নামের কেউ নেই। বনি অনেক দিন আগে পানিতে ডুবে মারা গেছে। এটা তার বাবা মা মানতে পারেনি, তাই তারা কালো জাদু করে বনির শরীরে আমাকে এনেছে।
হে, তাহলে তুমি কেন তাদের ক্ষতি করলে? এটা তারা কিছুতেই মানতে চাইছে না যে আমি তাদের সন্তান না, তাই তাদের মেরে দিয়েছি। আর রীতাকে মেরেছি একটা কুমারী মেয়েকে বলি দিয়ে, তার রক্ত দিয়ে গোসল করতে পারলে আমি পৃথিবীর বড় শয়তান হয়ে যাব।
আমাদেরও মেরে ফেল, আমরাও আর বাঁচতে চাই না।
তোরা দুজন আমাকে খুব ভালোবেসেছিস, তাই তোদের আমি আজ মুক্ত করে দিলাম। তোরা ভালো থাকিস। এ কথা বলে বনি সেখান থেকে চলে গেল। ইনা তার বাবাকে বলল,
বাবা, এটা কি হলো বাবা? আমাদের যে সব শেষ হয়ে গেল।
সবই আমার জন্য রে মা। আমি যদি সেদিন তোর মায়ের কথা শুনতাম, তাহলে আজ আমার এই দিন দেখতে হতো না।